এখনো এই ক্লাস রুমিতে এরকম বাচ্চা বের করেছে এই রুমিতে।
হ্যাঁ হ্যাঁ, ওই মনে হয় আধা ঘন্টা আমি দেখছি তিনজন লাশ নিয়ে গেছে।
ওর আমার আল্লাহ, ওর আল্লাহ, আমার পাখির কত কষ্ট হয়েছে রে। আমার পাখি বাইসে আমার মুখে ফিরে আসতো, আমার বোনের তো কিছুই আমি পারলাম না। আর আমার পাখিরা সারা রাত খুঁজে বেড়াইছি, সারা দিন খুঁজে।
এখনো পাইনি, পাওয়া যায় নাই। মেডিকেলে খোঁজ খবর নিতে বাচ্চা পাওয়া যায় নাই।
ক্লাস এইটে পড়ে ও সুস্থ মতো বাসায় ফিরে গেছে, কিন্তু আমার ছোট মেয়ের সন্ধান এখনো পাইনি। ফেসবুকে ছবি দিয়ে দিছি রাইসামণির, বয়স নয় বছর।
এখানে আরেকজন রয়েছেন, তার সাথে আমরা একটু কথা বলবো। আপনারা এখানে এইগুলো কি পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা এগুলো পেয়েছি।
বলেন।
আমি রাইসামণির মামা।
অনেক আল্লাহর কাছ থেকে চেনা সন্তান আমার। আট বছর বয়স শেষ হয়ে নয় বছর চলতেছে। নয় পারা কোরআন শরীফ পড়েছে আমার রাইসামণি। যখন ওরে পাওয়া যায়নি আমি বলছি, বললাম আল্লাহ আমার সন্তান খুঁত হয়ে থাকুক, তবু তুমি আমার কাছে জীবিত ফিরেই দাও। আমি আবার আমার পাখিরে সম্পদ পেয়েছি হলেও উমরা করাতে নিয়ে যাব, আবারও আমার পাখিকে আমি হজ করাতে নিয়ে যাব। কিন্তু আমার পাখি আর ফিরে আসেনি। আর আমার পাখি যে চলে যাবে, ওই দিন আমি চেয়ার ধরে ডাইনিং টেবিলের কাছে দাঁড়াইছিলাম, আর আমার পাখি যখন যাচ্ছিল দরজা দিয়ে লিফটে ঢুকবে, তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার তাকাচ্ছিল। আমার ওই তাকানো এখনো চোখে ভাসতেছে। আমার পাখি মরে গেছে।